বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করছি, আমরা সবাই মিলে জোলামাতি রান্না করছি। তো উঠানের মাঝখানে চুলা তৈরি করে ইট দিয়ে চুলা তৈরি করে নিয়েছি, সেখানেই আমরা রান্না করছি ঝোলামাতি। ঝোলামাতির ভাতটা বসিয়ে দিয়েছি। আমরা আজকে ঝোলামাতিটা রান্না করছি লাউ পাতা ভর্তা, বেগুন পুড়ে ভর্তা এবং কি দেশি মুরগির ডিম দিয়ে আমরা ঝোলামাতি খাচ্ছি সবাই। ভাত হয়ে গিয়েছে, পাতাও সিদ্ধ দিয়ে নামিয়ে নেওয়া হয়েছে, বেগুনটা পুড়ে নিয়েছি। এখন ডিমগুলা রান্না করে নেব, মানে ভুনা করবো আর কি, পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। সেটার জন্য কড়াইতে তেল গরম করে ডিমগুলা ভেজে নিব। এরপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে মশলাগুলা দিয়ে কষিয়ে আমি এভাবে ডিমটা ভুনা করে নিব। এই তো ডিমগুলা ভেজে নিচ্ছি। অনেক বৎসর পরে আমরা জোলামাতি খাচ্ছি। ছোট সময় খেতাম, তো আজ বড় হয়ে সেই জোলামাতিটা তৈরি করছি আমরা। মেয়েদের সাথে বাচ্চা নিয়ে আমরা সবাই জোলামাতি খাচ্ছি। তো এই তো আমি ডিম ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এ পর্যায়ে ডিম ভুনাটাও হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ভর্তা করে নিব, বেগুন ভর্তা এবং লাউ পাতা ভর্তা। এই তো ছোট ছোট জিনিস দেখতে পাচ্ছেন, অল্প করে ভাত, মানে ঝোলামাটির ভাত তো অল্পই থাকে। সবাই মিলে একটু একটু করে কলা পাতায় খাবার খাচ্ছি। আমার ভাইকেই আমি প্রথম দিচ্ছি কলা পাতাতে। এই তো ভাত দিলাম, এখন একটু করে ভর্তা দিব, সব ভর্তাগুলা দিয়ে দিব, লাউ পাতা ভর্তা, বেগুন ভর্তা এবং ডিম। হয়তো আপনারা ভাবতে পারেন যে এত ছোট ছোট ডিম, চারটা ডিম, অ্যাকচুয়ালি ডিম ছিল না, মুরগির ডিম ছিল, দেশি মুরগির ডিম। তাই দিয়েই আমরা ডিমগুলো ছোট ছোট করে ফালটি করে নিয়ে রান্না করে সবাই খাচ্ছি। চুলামাতি তো একটু হলেও আলহামদুলিল্লাহ। এই তো আমার ভাইকে খেতে দিয়েছি, কেমন করে বসে খাচ্ছে। আর সবাইকে দিয়ে দিয়েছি। কলা পাতাতেই আমরা সবাই মিলে এই খাবারটা খাচ্ছি। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। এই তো বাচ্চাদের খাবার দিয়ে দিয়েছি, এরপর আমি খেয়ে নিব। ওকে, টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।